আর দিও না, আর দিও না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর শুক্রবারের ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। আজকে ব্লগটা দেখবে তোমরা, আমাদের দেওরের বিয়ে ঠিক হয়েছে, আর সামনে বৃহস্পতিবারে বিয়ে, তো বেশি সময় নেই। তো আজকে যেহেতু ছুটির দিন, মানে অফিস ছুটি চলছে এখন, বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিন, তো এই সুযোগে এখন একটু আইবুড়ো ভাত খাওয়াবো আজকে। তো চলো আজকে সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর বলে রাখি তোমাদের, এটা আমার মাসির শাশুড়ির ছেলে, তো তিন ছেলের মধ্যে একদম ছোট। আর আমাদের সমস্ত মানে মামা মাসি সব মিলিয়ে লাস্ট এটা ছোট দেওর। তো বিয়েটা প্রথমে যেহেতু এক সপ্তাহের মধ্যে বিয়ে হচ্ছে, তো সেরকমভাবে দেওয়ার কথা ছিল না, কিন্তু যেহেতু লাস্ট বিয়ে তাই সবাই মিলে একটু বেশ অনুষ্ঠান করার ইচ্ছা, বললাম ধুমধাম করে যেন বিয়েটা হয়, তো সেভাবেই হবে। আর আমি দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, তো ভাবলাম রান্না শুরু করার আগে পুজোটা দিয়ে নিই, নাহলে অনেক বেলা হয়ে যাবে পুজোটা দিতে। তো এইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরে টিফিনটা দেখো শুরু করেছি। তো টিফিনটা এখানে রুটি হচ্ছে, টিফিনে রুটি, ঘুগনি আর একটু আমাদের আরুষের জন্য সুজি বানানো হচ্ছে। ও খুব একটা ঘুগনিটা খেতে চায় না, তো রুটিটা সুজি দিয়ে খেয়ে নেবে। আর এখানে কড়াইয়ে রুটি করছি, তোমরা ভাববে কড়াইয়ে, তো আমি কোনোদিনও কড়াইয়ে রুটি করিনি।
কাল সন্ধেবেলায় একটু লুচি বানিয়েছিলাম, আর আমার মানে তাওয়াটাতে রুটিও করা হয়, আবার লুচি টুচি তেল দিয়ে ভাজাও হয়, তো সেই রকমই ননস্টিকের তাওয়াগুলো। তো সেটাতে কালকে একটু ওই যে লুচি ভাজার তেলটা রয়ে গেছে, তো ভাবলাম থাক এটা কড়াইয়ে রুটিটা করে দেখি। তো দেখো বেশ ভালোই হচ্ছে, যেহেতু কড়াইগুলো একটু মোটা হয় তো সেক্ষেত্রে কড়াইয়ে কিন্তু রুটিটা খুব সুন্দরই হয়। আমি এটা দেখেও ছিলাম কয়েকজনের করতে, তো আজকে আমি নিজে ট্রাই করলাম। আর একটা জিনিস এই দেখো, এভাবে আমরা রুটি সেকি, এটা কিন্তু খুবই ক্ষতিকারক আমাদের শরীরের জন্য। তবুও আমরা জেনে শুনে যে এইভাবেই করি, এটা কিন্তু একদমই উচিত না। এটা গ্যাসের পুরো মানে তাপটা এখানে লাগছে, এটা খাওয়াটা খুবই ক্ষতিকারক। আর আমরা এই যে কড়াই আছে, কড়াইয়ের মধ্যে যদি কাপড় দিয়ে রুটিটা সেঁকে নেওয়া হয়, সেটা কিন্তু ফোলে, আবার ওটা খাওয়াটাও বেশ ভালো। তো দেখো আমার এদিকে রুটিগুলো কমপ্লিট, প্রায় পনেরোখানার মতো রুটি করে নিয়েছি আজকে, একটু বেশি হয়ে গেছে। আর আমাদের আরও সোনাকে হটপটটা আনতে দিয়েছিলাম, ধুয়ে রাখা ছিল বাইরে, তো আনতে গিয়ে দেখো না ফেলে দিল, আর কীরকমভাবে হটপটটা ভেঙে গেল।
এই দেখো এখানে সুজিটা বানিয়ে নিচ্ছি।
তো আমাদের আরুষ সোনার জন্য যেভাবে সুজি বানাই, একটু হালকা করে কড়াইয়ে, শুকনো কড়াইয়ে একটু ভেজে নিই, আর তারপরে ওর মধ্যেই একটুখানি জল দিয়ে তারপরে দুধটা দিয়ে দিই। চিনি, কাজু, কিশমিশ এগুলো সব কিছু দেখো দিয়েছি, এটাও খুব ভালোবাসে খেতে। আর ঘুগনিটা একদম নিরামিষ করেছি সকালে, যেহেতু আমাদের বাড়িতে আবার সকালবেলায় রসুন পেঁয়াজটা একদমই চলে না। তো দেখো টিফিনটা কমপ্লিট।
আর দিও না, আর দিও না। ইয়া এই
ওখান থেকে ঘুরে আয়, তোদের জন্য গেটটা খোলা আছে, ঘুরে আয়।
ওই লঙ্কা পা দিচ্ছে।
এটা দেখলে এটা আমাদের পাশের একজন বাড়িতে হরিনাম হচ্ছে, তিন চার দিন ধরে যেটা হয়, তো সেটাই আজকে লাস্ট দিন। আর ওনারা এইভাবে বেরিয়েছিল। তো পাড়ায় পাড়ায় এইভাবে তুলসী মন্দিরে এসে একটু হরিনাম করিয়ে একটু হরিণের দেওয়া হয়। তো আমরাও ডেকে নিলাম। আর দেখলে একটা ছোট্ট বাচ্চা, সে কত সুন্দর ঠাকুর নিয়ে বেরিয়েছে, দেখতেও বেশ এগুলো খুব ভালো লাগে। তো বন্ধুরা চলে যাওয়ার পরে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে এখনও যেহেতু সবজি কাটা হয়নি, একটু দেরিই হবে কাটতে, তো তাড়াতাড়ি করে টমেটোটা কেটে এদিকে টমেটোর চাটনিটা বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার কিছু কিছু সবজি কাটা হয়েছে, তো সেটা হচ্ছে এখানে বেগুন কেটেছি, বেগুন ভাজা হবে। আর একটু ভাত তো দিদি বসিয়েছে বাইরে, আর এদিকে আমি রান্নাগুলো করছি। তো এদিকে রাইসটাও রাখবো, কারণ অনেক দিন ধরে আমাদেরও রাইস খাওয়া হয়নি, তো ফ্রায়েড রাইস একটু বানাচ্ছি। তো টম বেগুনটা ভাজার আগে একটু দেখো আলু কেটে নিয়েছি, তো সেটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে তো ভাবি যে বেশি তেলে ভাজা খাবো না, কিন্তু দেখবে থালা সাজাতে গেলে ভাজাভুজি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এটা যেহেতু নতুন আলু, নতুন আলু ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে।
তো এটা ঢাকনা দিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখো এখন ভাজা ভাজা হয়ে গেছে। তো এটার মধ্যে একটু পোস্ত ছড়িয়ে দেবো, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এখানে এক চামচ পোস্ত ছড়িয়ে দিলাম। হয়ে গেছে আলু ভাজাটা। আর এবার বেগুনটা ভাজতে দিলাম। তো প্রথমে একটু দেখো অল্প তেলে সেঁকছি, তারপর আবার তেল দেবো, কারণ এই কালো বেগুনও প্রচণ্ড তেল খায়, কিন্তু কালো বেগুন ভাজাটাই বেশি খেতে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই বললাম বাড়িতে আছে, তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে একটু সুবিধা হয়, কারণ হাতে টাতে এগুলো করে দেয়। যে মাটন এনেছে, তো সেটার জন্যই পেঁয়াজ রসুন আদাটা রেডি করে দিচ্ছে। আর এদিকে আমি মাছটা ভাজতে বসিয়েছি। তো মাছ বেশি রান্না করছি না, ওই দেওরকে একটু দেবো আর তোমাদের দাদাভাই খাবে সেরকমই। আর এদিকে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। তো আমার রান্নাবান্না কমপ্লিট মোটামুটি। এবার রাইসটা ভাজবো, তার জন্য এখানে সাদা তেলে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তোমার একটু তেজপাতা দিচ্ছি। আর এই দেখো মাছ আর পোস্তটা কমপ্লিট। আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা আর চাটনিটা আছে। তো খুব বেশি রান্না করছি না। সবজিগুলো দেখো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর এরপরে একটু কাজু কিশমিশ আর ঘি দিয়ে দিয়েছি। তো এগুলোও একটু ভাজা ভাজা হয়ে গেলে রাইসটা দিয়ে দেবো। এর মধ্যে একটু আমি লবণও দিয়েছি ভাজার সময়, আর চিনিও দিয়েছি। আর রাইসটা দেখো অনেকক্ষণ আগে সেদ্ধ করা হয়েছিল, আর একটা বড় গামলাতে ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্যানে দিয়েছিলাম, তো সেটাও বেশ ভালো করে ঝুরঝুরে হয়ে শুকিয়ে গেছে দেখো।
তো দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর শুধু পায়েসটা করা হলো না, যেহেতু দুধটা পাওয়া গেল না, কারণ দুধ বানা আর একটু পরে আসবে। দুধবার আমাদের বাড়িতে তিনটের সময় আসে, তো সেই সময় তো আর হলো না। আর একটা হচ্ছে পাঁপড়, পাঁপড়টা তোমাদের দাদাভাই আনতে ভুলে গেছে, তো সেই জন্য পাঁপড়টা ভাজা হয়নি। তো এখানে আছে রাইস, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, একটু মাখা মাখা আলু পোস্ত আছে, আর আছে তোমার মাছ, আর এদিকে মাটন, চাটনি, দই, মিষ্টি, ব্যাস এইটুকুই। তো আমাদের দেওরকে খেতে দেওয়ার সাথে সাথে আমরাও বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো সবাই মিলে একসাথে দেখো খেয়ে নিলাম। আর ও চলে যাওয়ার পর আজকে আমরা আর ঘুমাইনি।
রেডি? ও।
আচ্ছা ঠিক আছে, ছুটছি। আবার একটা, তুমি তো ব্যাটটাই উল্টো ধরেছো।
তো আজকে অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে, আর সোনাকে আর ঘুম পাড়ায়নি। দেখো ওর সাথে একটু ক্রিকেট খেলছি, রোজই আমাকে খেলতে বলে, খেলা হয় না। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা।